গরম কফির শুভেচ্ছা জানিয়ে আজকে সূরা যুখরুফের আয়াত নাম্বার 27 থেকে শেষ পর্যন্ত আয়াত 89 বাংলা সহি শুদ্ধ অর্থ শেয়ার করার চেষ্টা করব। সেই সাথে গতকালকে তোমরা পেয়ে গেছো বাকি অংশটুকু, মানে শুরুটুকু, এবং তার সাথে সিগনিফিক্যান্স, I mean তাৎপর্য। কফি খেতে খেতে আমরা মনোযোগ দিয়ে সূরার বাংলা অর্থগুলো শুনি এবং আমল করার চেষ্টা করি, তাহলে আল্লাহ পাক চাইলে আমরা ইনশাল্লাহ পরকালে অনেক ভালো কিছু পেতে পারি। তাহলে চলো আজকে আমি 28 নম্বর আয়াত থেকে শুরু করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করছি সবাই ভালো আছো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সে এই ঘোষণাকে শাশ্বত বাণীরূপে রেখে গেছেন যেন তারা প্রত্যাবর্তন করতে পারে। মূলত তাদেরকেও তাদের পিতৃপুরুষদেরকে দিয়েছিলাম ভোগের সুযোগ, যতক্ষণ না সত্য সাক্ষাৎ রাসূল আসে, মানে যতক্ষণ সত্যের পক্ষে আল্লাহ রাসূলদেরকে না পাঠিয়েছেন তাদেরকে অনেক সুখে শান্তিতে আরাম আয়েশে থাকতে দিয়েছেন। তাদের কাছে সত্য ধর্ম এলে তারা বলল এটা জাদু ছাড়া আর কিছুই না। এটা তারা প্রত্যাখ্যান করলো। কারা? মানে তারা প্রত্যাখ্যান, আমরা এটা প্রত্যাখ্যান করি। কারা প্রত্যাখ্যান করে? যারা আল্লাহর পেয়ারা রাসূল, আমাদের নবীজি, পৃথিবীর শ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং তার উপর অবতীর্ণ হওয়া কোরআনকে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। এবং ওরা বলে কোরআন দুইটি নগরীর কোনো বিরাট ব্যক্তির উপর কেন অবতীর্ণ হলো না? ওরা কি তোমার আল্লাহর কল্যাণকে বন্টন করে, মানে ভাগ করে? ওদের মধ্যে আমি বন্টন করি, মানে ভাগ করি জীবিকা ওদের এই জীবনে ওদের কাউকে কারো উপর মর্যাদা বেশি দেই, এজন্য যে ওদের একে অপরকে সেবা কার্যে নিয়োজিত করে। এবং তোমার আল্লাহর অনুগ্রহ তাদের ধন সম্পদ অপেক্ষা অত্যুৎকৃষ্ট। আর লোকগণ যদি এক দলভুক্ত হয়ে না যেত তবে নিশ্চয়ই আমি অমান্যকারীদের গৃহের ছাদগুলি ও এতে উঠানামা সিঁড়িগুলি এবং এদের গৃহসমূহের দরজা ও পালঙ্ক রোপার করতাম, তাতে তারা ভোগ করত, এবং স্বর্ণ অলঙ্কারও। কিন্তু এসবই এই জীবনের জন্য উপভোগ্য এবং তোমার আল্লাহর সদনে মুত্তাকিদের জন্য রয়েছে চিরকালের কল্যাণ। যে ব্যক্তি রহমানের স্মরণে হয় বিমুখ, তিনি তার জন্য নিয়োগ করেন এক শয়তান, পরে সে হয় তার সঙ্গী। মানে যে আল্লাহ পাকের কাছ থেকে বিমুখ হয়ে থাকে, আল্লাহ পাকের কথা শুনতে চায় না, তার জন্য থাকে শয়তান তাকে পথভ্রষ্ট করার জন্য। আল্লাহ আমাদের সহি বুঝ দান করুন, আমিন সুম্মা আমিন। শয়তানেরই মানুষকে বিরত রাখে সৎ কাজ হতে, আর মানুষ তারা ভাবে সৎ পথেই চালিত। মানে শয়তান যে আমাদেরকে ভালো কাজ থেকে বিরত রাখে, অনেক সময় আমরা বুঝতে পারি না, আমরা ভাবি যে আমরা সৎ পথে আছি। তাই বলবো, হে আল্লাহ, তুমি আমাদেরকে সহি সুন্দর পথ বাতলে দাও, যেভাবে চলা বলার কথা আমাদের পেয়ারে নবী বলেছেন, তার উপর অবতীর্ণ পাক কোরআন বলেছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
সে আমার কাছে হাজির হলে শয়তানকে বলে, হায় রে, তোমার আমার তফাৎ যদি থাকতো পূর্ব পশ্চিমের, সে কত নিচে সঙ্গী। তোমরা বেড়ে গিয়েছিলে, তাই আজকের এই দুঃখ কোনো কাজে আসবে না, তোমরা আযাবের অংশীদার। মানে তোমরা অনেক বেশি বেড়ে গিয়েছিলে, তোমাদেরকে অনেক সুযোগ দিয়েছিলেন আল্লাহ, ভালো হওনি, কিন্তু কেয়ামতের দিন তখন আবার ফিরে আসতে চাবে অনেকেই, কিন্তু সেটা তো আর আল্লাহ দিবেন না। সো এই যে লম্বা জীবনটা আমরা পাচ্ছি, আল্লাহ পাক আমাদেরকে দিচ্ছেন, দিয়েছেন, ইনশাল্লাহ দিবেন। আমরা যেন সহি বুঝটা আমাদের মধ্যে আল্লাহ পাক যেন দান করেন এবং সেইভাবে যেন আমরা আল্লাহর ইবাদত করতে পারি, নবীর সুন্নাহ মেনে চলতে পারি। আমিন সুম্মা আমিন। পারবে কি শোনাতে যে কানে শুনতে পায় না, মানে কানে শুনতে পায় কিন্তু ভালো কথাগুলো শুনতে পায় না, কিংবা যে অন্ধ, অর্থাৎ সে চোখে দেখতে পায় কিন্তু ভালো কাজের ক্ষেত্রে অন্ধ, স্পষ্ট ভুলের মধ্যে যারা আছে, পারবে তাদেরকে পথ দেখাতে? কখনই আমরা পারবো না, আল্লাহ তুমি যদি রহমত না করো। আমি তোমার মৃত্যু ঘটালেও ওদেরকে শাস্তি দিবই, কিংবা ওদের যে শাস্তির ভীতি দেখিয়েছি তোমাকে তা দেখাবো। ওদের উপর আছে আমার শক্তি, তাই তোমার প্রতি যা নাজিল হয়েছে তাতে থাকো দৃঢ়ভাবে, আছো তুমি সরল পথে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সেই সরল পথে আমাদেরকে রাখো এবং রাখো। আমিন সুম্মা আমিন। কোরআন তো তোমার ও তোমার কওমের জন্য উপদেশ, এতে তোমরা জিজ্ঞাসিত হবে। তোমার আগে যেসব রাসূল পাঠিয়েছি তাদেরকে জিজ্ঞাসা করো, আমি আল্লাহ ছাড়া অন্য কাকেও দেবতা স্থির করেছিলাম যে তাদের উপাসনা করা হবে? মুসাকে আমার নিদর্শন সহ ফেরাউন তার পরিষদ চক্রের কাছে পাঠালাম। সে বলল, আমি রাসূল আলামিন প্রেরিত। আলামিন অর্থ হলো বিশ্বাসী। মুসা আমার আয়াত সহ পৌঁছলে ওরা তা নিয়ে বিদ্রুপ করতে লাগলো। ওদেরকে যে আয়াত দেখিয়েছি তার প্রতিটি ছিল আগেকার আয়াত হতে উৎকৃষ্ট। মানে আগে যেসব আয়াতগুলো আল্লাহ পাক আমাদের কাছে প্রকাশ করেছেন এগুলো ছিল তার থেকে অনেক ভালো। ওদেরকে শাস্তি দিলাম যাতে ওরা প্রত্যাবর্তন করে। ওরা বলল, হে জাদুকর, তোমাকে আল্লাহ তোমার প্রতি যে ওয়াদা দিয়েছেন আমাদের জন্য তার কাছে তা চাও, আমরা পথ ধরব। বলল যে তোমাকে যদি আল্লাহ পাকে পাঠিয়ে থাকেন আমাদের জন্য সেটা চাও যেটার জন্য পাঠিয়েছে, তাইলে আমি তোমার কথা মেনে চলব। পর অধিক হতে আমি শাস্তি অপসারণ করলেই ওরা ওয়াদা ভঙ্গ করে ফেলল। ফেরাউন তার কওমকে ডেকে বলল, হে আমার কওম, নই আমি মিশধারাপতি, এই নদ নদী নয় কি আমার অধীন প্রবাহিত? তোমরা কি লক্ষ্য করো না আমি তো শ্রেষ্ঠতম এই ইতর লোকটি হতে যে স্পষ্ট কইতে অপারগ? নবী হলে তাকে স্বর্ণ বলিয়ে ভূষিত করা হলো না কেন? নাউজুবিল্লাহ। এবং ফেরেশতা মণ্ডলী তার সঙ্গে কেন এলো না সদল বলে? এ প্রকারে তার কওমকে বোকা বানালো, হলো ওরা তার অনুগামী।
ছিল তারা পাপাচারী, ওরা আমাকে অনেক রাগ করলে ওদের শাস্তি দিলাম, করলাম ওদেরকে সামগ্রিকভাবে নিমজ্জিত। ওই যে ফেরাউনকে তার দলবলসহ ডুবিয়ে মেরেছিলেন, সেই কথা এখানে এসেছে। পূর্ববর্তীদের জন্য করলাম দৃষ্টান্ত স্থাপন। যখন মরিয়ম পুত্রের দৃষ্টান্ত, মানে মরিয়মের ছেলে ঈসা আলাইহিসসালামের কথা এখানে বলা হচ্ছে, যার জন্ম কোনো পুরুষের স্পর্শ ছাড়াই হয়েছে, মানে আল্লাহ পাকের পক্ষ থেকে, তিনিও একজন নবী ছিলেন। যখন মরিয়ম পুত্রের মানে ছেলের দৃষ্টান্ত বর্ণনা করা হলো, তখন তোমার সম্প্রদায় সরগোলে মেতে গেল এবং বলল, আমাদের উপাস্যগুলি শ্রেষ্ঠ না ঈসা? তখন ওরা আবার মানে বিতণ্ডতা করতে লাগলো যে আমাদের কথাগুলো সত্য নাকি ঈসা যে আসছে তার কথাগুলো সত্য। এরা শুধু বিতর্কের উদ্দেশ্যে এসব কথা বলে, এরা বিতণ্ডকারী সম্প্রদায়। সে তো ছিল আমারই একজন অনুগ্রহীত বান্দা এবং করেছিলাম তাকে বনি ইসরায়েলদের জন্য আদর্শ। ইচ্ছা করলে তোমাদের স্থানে ফেরেশতাদেরকে করতে পারতাম পৃথিবীর উত্তরাধিকারী। ঈসা কেয়ামতের চিহ্ন, তাই তোমরা কেয়ামতকে অবিশ্বাসী হইও না, আমাকে অনুসরণ করো। আমাকে বলতে কাকে? আমাদের আল্লাহ রাব্বুল আলামিনকে অনুসরণ করতে বলা হয়েছে। এটাই হলো সরল পথ। শয়তান তোমাদের পথ রোধ না করে সে তো প্রকাশ্য শত্রু। ঈসা সুস্পষ্ট প্রমাণসহ এসে বলল, আমি তো তোমাদের কাছে এসেছি প্রজ্ঞাসহ, তোমরা যাতে বিভেদ করছো মানে ভাগ করছো তা নিরসন করার জন্য আল্লাহকে ভয় পাও এবং আনুগত্য করো আমার। মানে ঈসা নবী বললেন যে তোমরা আল্লাহকে ভয় পাও আর আমি যা বলি সেগুলো শুনো। আল্লাহ আমারও তোমাদের আল্লাহ, তারই ইবাদত করো, এটাই সরল পথ। পরে তাদের কতকগুলো দল পরস্পর বিরোধ করতে লাগলো। অনন্তর যারা অনাচার করলো তাদের জন্য যন্ত্রণাদায়ক দিবসের শাস্তি রয়েছে। তারা কেয়ামতের প্রতীক্ষায় আছে, আকস্মাৎ মানে হঠাৎ তাদের উপর অজ্ঞাতে তা আপতিত হবে। ধর্মভীরুগণ ছাড়া সেদিন মিত্রগণ পরস্পরের মানে একে অপরের দুশ্মন হয়ে যাবে, মানে শত্রু হয়ে যাবে। হে আমার বান্দাগণ, তোমাদের কোনো ভয় নেই এবং তোমরা অনুতপ্ত হবে না। তারাই ছিল আমার আয়াতে আবার আস্থাবান এবং অনুগত। তোমরাও তোমাদের সহধর্মীগণ অর্থাৎ তোমরাও তোমাদের স্ত্রীগণকে সানন্দে বেহেশতে প্রবেশ করো। তাদের চারদিকে রক্ষিত হবে স্বর্ণপাত্র, পেয়ালা, এবং সেখানে চিত্ত যা কামনা, মন যা কামনা করবে, চোখে তা যা ভালো লাগবে সবই পাবে। মানে এই দুনিয়ায় ত্যাগ করলে নবী এবং মানে আমাদের পেয়ারে নবী এবং আল্লাহর কোরআন অনুসরণ করলে পরকালে যা ভালো লাগবে তাই পাবে, আর সেটাই হলো স্থায়ী জীবন। সুবহানাল্লাহ। এবং সেখানে হবে তোমরা স্থায়ী।
তোমাদের কাজকর্মের পুরস্কার হিসাবে যে বেহেশতের অধিকারী হয়েছ, সেখানে আছে তোমাদের জন্য প্রচুর ফল, তা হতে তোমরা খাবে। পাপীরা চিরকাল দোজখের শাস্তি ভোগ করবে। শাস্তি ওদের করা হবে না, মানে কোনোভাবে কমানো হবে না। শাস্তি ভুগতে ভুগতে তারা হতাশ হয়ে যাবে। ওদের উপর জুলুম করি নাই, নিজেরাই নিজেদের উপর জুলুম করেছে। ওরা ডাকবে, হে মালিক, তোমাদের রব আমাদেরকে শেষ করুক। সে বলবে, তোমরা এভাবেই থাকবে। আল্লাহ বলেন, তোমাদের কাছে সত্য পৌঁছিয়াছিল, কিন্তু ছিলে অধিকাংশ সত্য বিমুখ। ওরা কি কোনো সিদ্ধান্ত নিয়েছে? সিদ্ধান্ত তো আমারও আছে। ওরা ভাবে আমি গোপন ও ছল যন্ত্রণার সংবাদ রাখি না। আমার ফেরেশতারা তো ওদের কাছে থেকে সব লিখে। বলো, রহমানের কোনো সন্তান থাকলে আমি হতাম অগ্র উপাসক। আকাশ পৃথিবী আরশের আল্লাহ ওরা যে মিথ্যারোপ করে তা থেকে মহান এবং পবিত্র। তাই ওদেরকে যে দিবসের ওয়াদা দিয়েছি তার সম্মুখীন হওয়া পর্যন্ত বিতর্ক ও বিদ্রুপ করতে দাও। মানে যারা সৎ পথটা বোঝে না, ওরা অনেক সময় হাসাহাসি করে, অত্যাচার করে, বিদ্রুপ করে, বলছে তাদেরকে এটুকু সুযোগ দাও, করতে দাও। তিনি আকাশে এক মাবুদ, তিনি পৃথিবীতে মাবুদ, তিনি মহাজ্ঞানী সর্বজ্ঞাত। তিনি মহিমান্বিত। পৃথিবী আকাশ ও তাদের মধ্যস্থিত সমুদয়ের আধিপত্য তারই। মানে সব কিছুর মালিক, একচ্ছত্র মালিক আল্লাহ রাব্বুল আলামিন। তার কাছে কেয়ামতের জ্ঞান, তার দিকেই প্রত্যাবর্তিত হবে। তার পরিবর্তে ওরা যাদেরকে ডাকে তাদের কোনো সুপারিশ ক্ষমতা নেই। তবে যারা সত্য বুঝে তার সাক্ষ্য দেয় তারা আলাদা। ওদেরকে তুমি জিজ্ঞাসিলে কে ওদেরকে সৃষ্টি করেছে, ওরা অবশ্যই বলবে আল্লাহ। তবু ওরা যাচ্ছে কোথায়? আমি জানি রাসূলের উক্তি, হে রব, এ কওম তো বিশ্বাস করবে না, তাই ওদের অপেক্ষা করো আর সালাম, ওরা সত্বর বুঝবে। বলছে যে মানে একদমই যারা বুঝতে চায় না নবী রাসূলদের কথা, তোমরা তাদেরকে অপেক্ষা করো এবং মানে সালাম আর মানে সত্য সব কিছুই জানবে যে ভালোদের জন্য কি আছে, মন্দদের জন্য কি আছে। আর এখানে আমি সূরা যুখরুফ পড়ে ফেলেছি পুরো আয়াত, অর্থাৎ আজ 27 থেকে শুরু করেছিলাম আর 89 আয়াত হলো শেষ আয়াত, সেটাই অলরেডি ইনশাল্লাহ শেষ করে ফেলেছি। সেই সাথে একটা ছোট্ট সূরা, এই সূরাটা হলো মাত্র 59টা আয়াত, সূরা দুখান। সূরা দুখানে আয়াত মাত্র 59টি, এটি মক্কায় অবতীর্ণ আর এটা কোরআনের 44 নাম্বার সূরা। আমরা নিশ্চয়ই জানি, আমি প্রতিদিনই চেষ্টা করি সূরার আগে সূরার তাৎপর্যটুকু জানার জন্য এখানে আরও একটা কথা বলা অত্যন্ত জরুরি, সেটা হলো আল্লাহ পাক নিজেই বলেছেন, আমার যেই বান্দা প্রত্যেক জুম্মার রাতে মানে শুক্রবার রাতে সূরা দুখান পাঠ করে, আমি তার জন্য জান্নাতের জিম্মাদার হলাম। আল্লাহর রহমতে সবসময় জুম্মার রাতে চেষ্টা করি, তোমরাও আশা করি চেষ্টা করবে। তাহলে চলো আমরা প্রথমে তাৎপর্য জানি, তারপরে শুদ্ধ সঠিক সহজভাবে বাংলা অর্থ পাবে। সূরা দুখান ছোট একটি সূরা, কিন্তু এর গুণগত মান যে কত বেশি সেটাই তোমাদেরকে শুরুতে বলেছিলাম। তাহলে আমি শুরু করছি সূরা দুখানের তাৎপর্য। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আদ-দুখান মানে ধোঁয়া। ধোঁয়া মানে বুঝো তো, যে মানে যে ধোঁয়া আগুন থেকে বের হয় সেই ধোঁয়া। পবিত্র কোরআনের 44তম সূরা, যা মক্কায় অবতীর্ণ। এর মূল তাৎপর্য হল পবিত্র কোরআন অবতীর্ণের ঘোষণা লাইলাতুল কদরে, কাফেরদের অহংকার ও তাদের জন্য কেয়ামতের পূর্বের ধোঁয়ায় শাস্তি, মুসা আলাইহিস সালাম ও ফিরাউনের ঘটনা থেকে শিক্ষা এবং কেয়ামত ও পরকালের জীবনের নিশ্চয়তা প্রদান। এটি মূলত ইমানদারদের জন্য সতর্কবাণী ও আশার বাণী। এই যে এখানটা কথা বলা হয়েছে লাইলাতুল কদর, এই যে আমরা রোজা করি, ফরজ রোজাগুলো করি 30টা, আমরা 20 রোজার পরে আমরা লাইলাতুল কদরের সন্ধান করি 27-এর মধ্যে, মানে 20-এর পরে 21 থেকে শুরু করে 27-এর মধ্যে শবে কদরের সন্ধান আমরা করি। সুবহানাল্লাহ। সূরা দুখানের প্রধান তাৎপর্য শিক্ষণীয় বিষয়সমূহ। পবিত্র কোরআনের মাহাত্ম্য। এই সূরাটি প্রমাণ করে যে কোরআন আল্লাহ কর্তৃক অবতীর্ণ, মানে কোরআন যে আল্লাহর কাছ থেকে এসেছে এটা প্রতিটা সূরাই প্রমাণ করে, কিন্তু এটি হয়তো বিশেষভাবে প্রমাণ করে এবং এটি একটি সুস্পষ্ট কিতাব। লাইলাতুল কদর, কোরআন নাজিল হয়েছে কিন্তু লাইলাতুল কদরের রাতেই। কোরআন নাজিলের বরকতময় রাত বা লাইলাতুল কদরের কথা এতে উল্লেখ করা হয়েছে। 2,9 শাস্তির সতর্কতা মানে ধোঁয়া। কাফেরদের উপর কেয়ামতের আগে ধোঁয়ার যে শাস্তি আসবে তা নিয়ে সতর্ক করা হয়েছে, যা তাদের অহংকার ভাঙার জন্য। 1-3 ইতিহাস থেকে সুশিক্ষা। মুসা আলাইহিসসালাম ও ফেরাউনের ঘটনার মাধ্যমে ঔদ্ধত্যদের পরিণতি এবং আল্লাহর ইচ্ছার জয়গান তুলে ধরা হয়েছে। 1-9 পরকাল ও হিসাব। কেয়ামত আবার সেখানে পুনরুজ্জীবিত করে আমাদেরকে ফিরিয়ে আনবেন এবং পরকালীন বিচারের দিনের সত্যতা নিশ্চিত করা হয়েছে। 1 জান্নাত এবং জাহান্নাম। ইমানদারদের জন্য জান্নাতের পুরস্কার এবং অবিশ্বাসীদের জন্য জাহান্নামের শাস্তির বিবরণ রয়েছে। দুখান পাঠের ফজিলত। হাদিস অনুযায়ী যে ব্যক্তি জুম্মার রাতে বা দিনে এই সূরা পাঠ করবে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি বিশেষ মহল তৈরি করবেন। আমরা কি একটু বলতে পারি না সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আমিন সুম্মা আমিন। 6:15।
এটি কিয়ামতের দিনের ভয়াবহতা থেকে মুক্তির উসিলা হতে পারে। 6, এটি পাঠ করা অশুভ দৃষ্টি ও শয়তানের প্রভাব থেকে সুরক্ষার উপায় হিসেবেও গণ্য করা হয়। 5, সংক্ষেপে বলতে গেলে বলতে হয়, সূরা আদ-দুখান হলো মানুষের ভবিষ্যৎ পরিণামের প্রতি সতর্কবার্তা, যা ঈমান দৃঢ় করতে এবং আমলের দিকে উৎসাহী করতে সাহায্য করে। 11-12। আমরা তাৎপর্য জেনে নিলাম। এবার আমরা সূরা দুখানের বাংলা সহি সুন্দর অর্থ সহজভাবে শেয়ার করব। চলো প্রিয় ভাই ও বোনেরা, ফ্যামিলি বর্গের সকলকে বলছি, এবার আমরা সূরা দুখানের বাংলা অর্থ জেনে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম, স্পষ্ট কিতাবের শপথ। আমি এটি এক কল্যাণপূর্ণ রজনীতে অবতীর্ণ করেছি। মানে এই সূরাটি একটা কল্যাণপূর্ণ রাতে অবতীর্ণ করেছে। সেই কল্যাণপূর্ণ রাতটি কি? শবে কদর। আমি সতর্ককারী, এতে আমার আদেশে প্রত্যেক গুরুত্বপূর্ণ সমস্যা মীমাংসিত হয়, কেননা আমি রাসূলকে প্রেরণ করি। এটা তোমার আল্লাহর অনুগ্রহ, তিনি সর্বশ্রেষ্ঠ জ্ঞানী। তিনি আকাশ পৃথিবী উভয়ের মধ্যস্থিত রব। হও যদি নিশ্চিত বিশ্বাসী, তিনি ছাড়া কেউ মাবুদ নেই। তিনি বাঁচান ও মৃত্যু ঘটান। তিনি তোমাদের পূর্ববর্তী পিতৃপুরুষদেরও আল্লাহ, বরং তারা সন্দেহে পড়ে কৌতুক করে। তারপর সেদিনের অপেক্ষা করো যেদিন উত্থিত হবে আকাশ থেকে ধূম্র মানে আচ্ছন্ন করবে মানুষ বলে যে ধোঁয়ার কথা বলা হলো, সেই ধোঁয়া আসবে এবং মানুষকে আচ্ছন্ন করে ফেলবে। এটা মর্মন্তুদ শাস্তি। হে রব, আমাদেরকে শাস্তি থেকে রদ করো, আমরা ঈমান নিব। ওরা উপদেশ নিবে কেমনে? ওদের কাছে তো এসেছে ব্যাখ্যাকাল রাসূল। তারপরও বিমুখ হয়ে বলে, এত শিক্ষিত উন্মাদ। আমাদের নবীজিকে সবাই উন্মাদ বলতো, যারা ইসলামকে বিশ্বাস করতো না, আল্লাহর কোরআনকে বিশ্বাস করতো না, তারা নবীজিকে উন্মাদ বলতো, কেউ কেউ কবিও বলতো। আল্লাহ আমাদের সহিবুল দান করুন, আমিন সুম্মা আমিন। আমি কিছু কালের জন্য শাস্তি মাফ করছি, তোমরা তো পূর্ব অবস্থায় ফিরবে, মানে আগের অবস্থায় তোমরা চলে যাবে। যেদিন আমি ধরবো সেদিন শাস্তি দিবই। ওদের আগে ফেরাউন কওমকে পরীক্ষা করেছিলাম, ওদের কাছে এসেছিল সম্মানী রাসূল। সে বলতো, আল্লাহর বান্দাদের প্রত্যাবর্তন করো আমার কাছে, তোমাদের জন্য আমি বিশ্বস্ত রাসূল, এবং আল্লাহর বিরুদ্ধে এত বেশি বাড়াবাড়ি করো না, আমি স্পষ্ট প্রমাণসহ এসেছি। এটা মুসার কথা। আমায় পাথর মেরো না, মানে পাথর মেরে সব নবীদেরকে অত্যাচার করা হয়েছিল, কিন্তু আল্লাহ তো সর্বশক্তিমান। আমায় প্রস্তরাঘাত করতে না পারো, মানে পাথর দিয়ে আমাকে আঘাত করো না, সেজন্য আমার আল্লাহর কাছে আমি পানা চাই। বিশ্বাস না করলে আমার কাজে হাত দিও না। সে রবের মানে আল্লাহর কাছে নিবেদন করলো, এরা দোষী কম। বললাম, আমার বান্দাসহ রাতে পালাও পিছন দ্বার দিয়ে, শান্ত সমুদ্রকে শান্ত থাকতে দাও, ওরা নিমজ্জিত বাহিনী। তখন আল্লাহ পাক বললেন, তোমরা ভয় পেও না, তোমরা সেই নদী দিয়ে তোমার দলবল নিয়ে চলে যাও, আমি সেখানে রাস্তা তৈরি করে দিব। কিন্তু যখন ফেরাউন তার দলবল নিয়ে নামবে তখন সে নিমজ্জিত হয়ে যাবে, অর্থাৎ সেই পানিতে রাস্তা হারিয়ে যাবে, পুরোটা আবার পানিতে ভরে যাবে, তারা সেখানে ডুবে মরবে। সেই ফেরাউনের লাশ মানুষকে যুগ যুগ শিক্ষামূলক কাজে মানে উৎসাহী করার জন্য আজও মিশরে রেখে দেওয়া হয়েছে। ওরা রেখে গিয়েছিল কত উদ্যান মানে বাগান ও প্রসবন এবং শস্যক্ষেত্র মনোরম আবাস, আবাস মানে যে ঘরবাড়ি। এই জীবনে সম্পদ করত উপভোগ সানন্দে। আমি অপর গোত্রকে এর উত্তরাধিকারী করেছি। করে নাই আকাশ ও পৃথিবী কেউ ওদের জন্য অশ্রুপাত এবং দেওয়া হয় নাই অবকাশ। আমি বনি ইসরায়েলকে লাঞ্ছনাজনক শাস্তি হতে উদ্ধার করলাম। ফেরাউন হতে সে সীমাহীন উদ্যত ছিল। আমি তাদেরকে জ্ঞাতসারে পৃথিবীতে মনোনীত করলাম। তাদেরকে সেই সময় নিদর্শন প্রদান করলাম যাতে রয়েছে সুস্পষ্ট পরীক্ষা। তারা তো বলে থাকে এটাই আমাদের একমাত্র মৃত্যু এবং আমাদেরকে পুনর্জীবিত করা হবে না। মানে এরা বিশ্বাস করে না যে পুনরায় তাদেরকে আল্লাহ পাক আবার জীবিত করে পাপ পুণ্যের বিচারগুলো করবেন। এটা অবিশ্বাসীরা বিশ্বাস করে না। তোমরা যদি সত্যবাদী হও তবে আমাদের পিতামহকে হাজির করো। মানে ওদের যে কত রকমের উসিলা ছিল, কিন্তু আসলে শেষ জীবনে গিয়ে ওরা বুঝবে। আল্লাহ সবাইকে সহি বুঝ দান করুন, আল্লাহ আমিন সুম্মা আমিন। শ্রেষ্ঠ কারা, ওরা না তুব্বার কম তাদের মানে পূর্ববর্তীরা। ওদিকে আমি ধ্বংস করেছিলাম, ছিল ওরা অপরাধী। আকাশ পৃথিবী দুভয়ের অন্তর্বর্তী কিছুই মানে হাসি তামাশার ছলে সৃষ্টি করা হয়নি, অকারণে সৃষ্টি করা হয়নি। এই দুটি কিন্তু তাদের অধিকাংশ অবগত নয়, মানে অধিকাংশ লোক এটা জানে না যে ইহকাল এবং পরকাল এই দুইটা জীবন আছে। তাদের সকলের জন্য একান্তই নির্দিষ্ট হয়ে রয়েছে মীমাংসার দিন। সেই দিন বন্ধু তার বন্ধুর কোনো কাজে আসবে না এবং তারা সাহায্যও পাবে না। তবে আল্লাহ যার প্রতি দয়া করেন তিনি তো পরাক্রান্ত করুণাময়। অবশ্যই জাক্কুম বৃক্ষ পাপীর খাদ্য, মানে যারা জাহান্নামে থাকবে এমন একটা গাছের ফল বা কষ তাদের খেতে দেওয়া হবে যেটা মানে ভীষণ রকম ভয়ঙ্কর একটা খাবার, এবং গলিত তাম্রের ন্যায় উদরে টকবক করবে, পেটে গিয়ে একদম মানে লোহা গলালে যেরকম করে হয় এরকম করে পেটে গিয়ে অসহ্য যন্ত্রণা করবে এবং অনেক গরম পানির মতো ওদের কাছে মনে হবে। বলবো ধরো এবং নিয়ে যাও তাকে দোজকের দিকে, আবার তার মস্তক পরে উত্তপ্ত পানির শাস্তি দাও, মানে মাথার উপরে গরম পানির শাস্তি দিতে বলেছেন। মাফ করো আল্লাহ। স্বাদ গ্রহণ করো হলে তুমি পরাক্রান্ত সম্মানী।
এতেই তোমরা সন্দেহ করতে। আল্লাহ পাক বলেন, তোমরা এই কোরআনকে, আমার পেয়ারে নবীকে সন্দেহ করতে, সকল নবী রাসূলদের সন্দেহ করতে, এখন তোমরা মানে এর স্বাদ গ্রহণ করো। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। মুত্তাকিরা থাকবে নিরাপদ স্থানে, প্রসবণ সমন্বিত জান্নাতে, বিশুদ্ধ মিশ্রিত রেশমি মানে পোশাক পরবে এবং বসবে মুখোমুখি। এই প্রকারই হবে, দিব তাদেরকে আয়াত আলোচনা বালা, মানে তাদেরকে দান করবেন, পুরুষদের কথা বলা হচ্ছে, দান করবেন বড় বড় চোখ, মানে চোখে সৌন্দর্যের অধিকারী, মানে এমন সব মহিলাদেরকে যাদেরকে জীবনে কখনো কেউ ছুঁয়ে বা স্পর্শ করে দেখেনি। সেখানে আনন্দ মনে বিবিধ ফলমূল আনতে বলবে এবং কালের মরণাত্ম সেখানে মরণ স্বাদ পাবে না। জাহান্নাম হতে রক্ষা করবে, মানে আর কখনই মরণের স্বাদ বুঝবে না, মানে সারা জীবন সেখানেই আরাম আয়েসে থাকবে। আল্লাহ সেই তৌফিক আমাদের সবাইকে দান করো, আমিন সুম্মা আমিন। তোমার আল্লাহর অনুগ্রহ, এটা বিরাট সাফল্য। তোমার ভাষায় কোরআন সহজ করেছি যাতে ওরা উপদেশ পায়, তাই প্রতীক্ষা করো, মানে অপেক্ষা করো, তারাও অপেক্ষা করছে। এই যে দেখো, সূরা দুখানের 1 থেকে 59 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহর রহমতে বাংলা অর্থ পড়া হয়ে গেল। সেই সাথে তোমরা তো দেখতে পেয়েছো তাৎপর্যটুকু আছে, অর্থাৎ সিগনিফিক্যান্স, যেটা আমি বরাবর করে থাকি সেটাও আছে। আশা করি সবাই আমল করার উদ্দেশ্য নিয়ে মনোযোগ দিয়ে হয়তো রান্না করছো বা অন্য কোনো কাজ করছো, ছেড়ে রেখে শুনবে, আমল করার মনোবাঞ্ছা নিয়ে। আল্লাহ পাক চাইলে আমাদেরকে ইনশাআল্লাহ হেদায়েতের পথে পরিচালিত করবেন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই অনেক ভালো থাকো, নবীর সুন্নাহ মোতাবেক, কোরআন মোতাবেক চলা, বলার, ইবাদত করার শক্তি, সামর্থ্য, ইচ্ছা, সুযোগ সুবিধা আল্লাহ পাক আমাদের প্রত্যেককে দান করুন। আমিন সুম্মা আমিন। আল্লাহ হাফেজ। Take care all guys. Have a great day to all guys. Allah save everyone. আমিন, আমিন, সুম্মা আমিন।